হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা ইতোমধ্যে শুনতে পেয়েছেন, অনেকে জানতে পেরেছেন যে আমাদের ফিলিস্তিন যে সমস্ত মুসলিম ভাইরা রয়েছে তাদের বর্তমান কি অবস্থায় রয়েছে, তাদের ওপর বিশেষ করে গতকাল এবং আজকে কি পরিমাণ নির্মম অত্যাচার জুলুম চালানো হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের সময়ও এভাবে বোমা ফেলানো হয়নি, তারা চালাতেই আছে তাদের নির্মম অত্যাচার। হিরোশিমার চেয়ে অত্যন্ত খারাপ পর্যায়ের আক্রমণ তারা চালিয়েছে। তো এ সময় আমাদের করণীয় কি, এটা যে কোনো একজন মুসলিম ভাই এবং বোনের অন্তরে জাগতেই পারে যে আমরা কি করণীয়, আমাদের কি করার রয়েছে, আমরা দূর প্রবাসে রয়েছি। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে একজন মুসলিম ভাই হিসাবে আর একজন মুসলিম ভাইয়ের কষ্ট দেখলে তার অন্তরের ভিতরে ব্যথা লাগতে পারে এবং ব্যথা লাগাটাই স্বাভাবিক। যেমনটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেছেন, মাসালুল মুমিনিনা কামাসালি জাসাদিন ওয়াহিদিন। একজন মুসলমান হোক বা হাজারো মুসলমান হোক, সমস্ত মুমিনদের দৃষ্টান্ত হলো একটি দেহের ন্যায়। যদি তার দেহের কোনো একটা অংশে আঘাত লাগে বা কষ্ট পায়, তাহলে সমস্ত শরীর যেমন কষ্ট পায়, সমস্ত শরীরে কষ্ট অনুভূত হয়, ঠিক তেমনিভাবে যখনই কোনো মুমিন পৃথিবীর যে কোনো প্রান্তে যদি কষ্ট পায়, তাহলে পৃথিবীর সমস্ত মুমিন তার কারণে কষ্ট পেয়ে থাকে। তো ঠিক তেমনিভাবে এই মুহূর্ত, এই অবস্থা যখন মুসলিম কোনো দেশের ভিতরে বিরাজ করে, ফিলিস্তিনি মুসলমানরা কষ্ট পাচ্ছে, এলাকাকে ধরে এলাকা সব ধ্বংস হয়ে যাচ্ছে, বোমা ফেলে তাদেরকে একবারে নিশ্চিহ্ন করে দিয়েছে, এমতো অবস্থায় একজন মুমিনের অন্তর কিভাবে স্থির থাকতে পারে? একজন মুমিন যার ভিতরে সামান্য পরিমাণও আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রয়েছে, রাসূলের প্রতি বিশ্বাস রয়েছে, সে কখনো চুপ করে থাকতে পারে না, তার অন্তর কখনো শান্ত থাকতে পারে না, বরং সবসময় তার হৃদয়টা কাঁদতে থাকে। তবুও আফসোস তো ওখানেই যে একজন মুমিনের সামর্থ্য নেই সেখানে গিয়ে মুসলিম ভাইকে সহায়তা করা, সেখানে গিয়ে তাদের সাথে যুদ্ধে অংশীদার হয়ে ওই সমস্ত কাফের মুশরিক ইহুদি নাসারাদেরকে দুনিয়ার ভিতর থেকে একেবারে চিরতরে জাহান্নামের কয়েদি বানিয়ে দেওয়া, এটা সামর্থ্য নেই।
তবে ছোট্ট একটি সামর্থ্যকে নিয়ে প্রত্যেকটা মুসলমান আপনাদের নিকটে, সকলের নিকটে আবেদন থাকবে, আপনারা সকলেই আল্লাহ তাআলার নিকটে রোনাজারি করুন, নিজেকে আল্লাহ তাআলার নিকটে সোপর্দ করে দিয়ে মুসলিম ভাই, ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের জন্য আর্তনাদ করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। যখন কোনো বান্দা আল্লাহ তাআলার নিকটে সিজদা দেয় তখন আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে নিকটবর্তী হয়ে যায়। এর থেকে নিকটবর্তী কোনো বান্দা আল্লাহ তাআলার নিকটে হতে পারে না। অর্থাৎ যখন সে সিজদা দেয় তখন একেবারে আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যায়। এই সময় সে আল্লাহ তাআলার নিকট যা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাই দেয়। তবে এই সিজদারও নির্দিষ্ট একটি সময় রয়েছে, যেই সময়ে সিজদা দিলে আল্লাহ তাআলা বান্দাকে ফিরিয়ে দেন না। সেটা হলো রাত্রির যখন তিন ভাগের দুই ভাগ শেষ হয়ে যায় এবং রাত্রের এক তৃতীয়াংশ বাকি থাকে, তখন কোনো মুমিন বান্দা যদি জায়নামাজে দাঁড়িয়ে আল্লাহ তাআলার নিকট রোনাজারি করে, আল্লাহ তাআলার নিকট কান্নাকাটি করে, আল্লাহ তাআলার নিকট যা চাই আল্লাহ তাআলা সেই বান্দাকে তাই দেয়। হাদিসের ভিতরে এমনটি উল্লেখ রয়েছে। এজন্য আসুন, যারা আমাদের মনের ভিতরে অস্থিরতা সৃষ্টি হচ্ছে ফিলিস্তিনি মুসলমানদের এই অবস্থা দেখে, তারা এখনো বসে না থেকে আল্লাহ তাআলার নিকট কান্নাকাটি করি এবং সিজদার মধ্যে আল্লাহ তাআলার নিকটে বেশি বেশি এই বিষয়টাকে তুলে ধরি, আল্লাহ তাআলার নিকটে বিচার দেই, আল্লাহ তাআলার নিকটে সাহায্য কামনা করি। এটা হবে একজন প্রকৃত মুমিন, প্রকৃত মুসলমানের কাজ। আমি মুসলিম হিসাবে আমার সব কিছু ঠিক থাকছে, আমার দুনিয়া, আমার সংসার, আমার প্রত্যেকটা জীবন, একেবারে রাষ্ট্রীয় জীবন থেকে নিয়ে শুরু করে পারিবারিক জীবন পর্যন্ত সব কিছু ঠিক থাকছে, কিন্তু আমার মুসলমান ভাইরা এভাবে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, আমি একটু চিন্তা করছি না। এজন্য আমার এটা তো সাধ্যের বাইরে নয় যে আমি শেষ রাতে উঠে আল্লাহ তাআলার নিকট রোনাজারি করে আল্লাহ তাআলার নিকটে আমার আবেদনগুলো, আমার যে সমস্ত চাওয়াগুলো রয়েছে ফিলিস্তিনি মুসলমান ভাইদের উদ্দেশ্য করে সেগুলো সবগুলো চেয়ে থাকি। এটা হলো একজন মুমিনের সর্বপ্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন, কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা, তোমরা আল্লাহ তাআলার নিকটে সাক্ষী হয়ে থাকো একমাত্র আল্লাহ তাআলার জন্য। এজন্য আমাদের কাজ হবে এই যে তারা বর্বর হামলা চালাচ্ছে, এটা যে কোনোভাবে পুরো বিশ্বের প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় পৌঁছে দেওয়া, যে কোনোভাবে, চাই সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক অথবা যে কোনোভাবে প্রত্যেকটা প্রান্তে পৌঁছে দেওয়া যে এই ইহুদি নাসারারা কিভাবে মুসলমানদের উপর জুলুম আর অত্যাচার চালাচ্ছে।
তৃতীয় যেই কাজটি হবে সেটি হচ্ছে মুসলমান ভাইদেরকে দোয়া করে যেমন সাহায্য করা, ঠিক তেমনিভাবে তাদেরকে অর্থ দিয়ে সাহায্য করা। আমার যতটুকু সাধ্য আছে ততটুকু সাধ্য দিয়ে আমি অর্থ দিয়ে সাহায্য করব এবং তাদের যেই পণ্যগুলো রয়েছে, ইসরায়েলি পণ্যগুলো, এগুলো পরিপূর্ণভাবে বয়কট করব। বিশেষ করে যত পণ্যই আমি ব্যবহার করব, প্রত্যেকটা পণ্য ব্যবহার করার সময় আমি যাচাই বাছাই করে নিব, আসলে এটা কি ইসরায়েলি পণ্য, এটা কি ইহুদি নাসারাদের পণ্য নাকি অন্য কারো পণ্য। যদি আমি কমপক্ষে এই কাজগুলো করতে পারি, তবুও আমি আমার মুমিন মুসলমান ভাইকে অনেকটা সাহায্যের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবো।